Welcome back বন্ধুরা, আপনারা চলে যাবেন ফেসবুকের যে অফিসিয়াল ভার্সন আছে মেটাতে। তো এখানে আসার পর এখানে আপনারা একটা পোস্ট করে নেবেন। তো সরি, আমার এখানে একটা মানে আইডিটা নতুন লগ ইন করলাম, তো তার জন্য এরকম আসতেছে, তো আমি এটা ঠিক করে নিচ্ছি। তো আপনারা চলে যাবেন আপনাদের আইডির প্রোফাইলে। তো আমি আমার আইডির প্রোফাইলে চলে যাচ্ছি। প্রোফাইলে আসার পর এখানে আপনার যদি লক করা থাকে সেটাকে আগে আনলক করে নেবেন। তো আমি এখানে থ্রি ডটে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে নিচে দেখার লেখা আছে আনলক, তো আনলকে ক্লিক করে দিচ্ছি। এখানে দেখেন লেখা আছে আনলক, তো আনলকে ক্লিক করে দিচ্ছি। তারপর নিচে দেখেন লেখা আছে আনলক your profile, এখানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আনলক হয়ে যাবে। ওকে, তো দেখেন এখানে কিন্তু এস এম এস আসছে, আনলক হয়ে গেছে। ওকে, তো এবার আপনারা ব্যাগে চলে আসবেন একটু। তো আমি ব্যাগে চলে যাচ্ছি, একটা রিফ্রেশ দিয়ে নিলাম। তো এখানে আসার পর এখানে আপনারা একটা ছবি পোস্ট করে নেবেন, যে পোস্টে কমেন্টের অপশনটা বন্ধ করতে চাচ্ছেন। ওকে, তো আমি একটা ছবি বেছে নিচ্ছি। এবার এখানে আমি পোস্ট করে দিচ্ছি, একটা ছবি বেছে নিচ্ছি। এবার নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে আপনারা ছবিটা শুধু পোস্ট করে দেবেন। ওকে, তো আমি এটা পোস্ট করে দিচ্ছি। দেখেন একটু লোড নিচ্ছে, নেটের স্পিড তেমন ভালো না, যার কারণে একটু সমস্যা হচ্ছে। একটা রিফ্রেশ দিয়ে নিচ্ছি, তারপরে দেখবো যে হয়েছে কিনা। ওকে, তো দেখি এখন নিচে, হ্যাঁ দেখেন এই পোস্টটা কিন্তু হয়ে গেছে। ওকে, তো এবার আপনারা এখানে দেখেন লেখা আছে থ্রি ডট, এই থ্রি ডটে আপনারা ক্লিক করে দেবেন। আমি এই থ্রি ডটে ক্লিক করে দিচ্ছি। ওকে, তো থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে এডিট প্রাইভেসি, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তারপর উপরে দেখেন লেখা আছে পাবলিক, আপনারা এই পাবলিক করে দিবেন। ওকে, তো এবার ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসলে অটোমেটিক সেভ হয়ে যাবে। তো ব্যাগে আসার পর এখানে আপনারা থ্রি ডটে ক্লিক করে দিবেন। তো থ্রি ডটে ক্লিক করার পর একটা অপশন আসার কথা, আসে নাই। তো আমি ব্যাগে গিয়ে আবার একটা রিফ্রেশ দিয়ে নিচ্ছি। তো ওকে, তো দেখেন, তো আমি আবার সেই থ্রি ডটে ক্লিক করে দিচ্ছি। এবার এখানে দেখেন কিন্তু নতুন একটা অপশন শো করতেছে, যেটা আগের বার শো করে নাই। তো আপনারা পাশের স্ক্রিনটা একটু দেখেন, এটা হচ্ছে আগের আর এটা হচ্ছে এখনকার। ওকে, তো এখানে দেখেন লেখা আছে who can comment on your post, তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখেন একবারে নিচে যে অপশনটা আছে একবারে, তো এটা আপনারা সিলেক্ট করে নেবেন। ওকে, তো আমি এটা সিলেক্ট করে নিচ্ছি। এটা সিলেক্ট করার পর এখানে ডন লেখা আছে, এখানে আপনারা ডন করে দেবেন, তাহলে কিন্তু এটা কাজ হয়ে যাবে। ওকে, তো আমি অন্য একটা আইডিতে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আমার এটা কিন্তু কাজ হয়ে গেছে। তো আমি ভিডিওটা একটু বন্ধ করব, প্লিজ কিছু মনে করবেন না, আমি অন্য একটা আইডিতে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, সরি বন্ধুরা, আমি ভিডিওটা একটু বন্ধ করছিলাম কারণ আমার অন্য একটা আইডিতে আসছি। তো এখানে আমি এই আইডির প্রোফাইলে চলে যাচ্ছি। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই পোস্টে কমেন্ট করা যায় কিনা। দেখেন এখানে কিন্তু কমেন্টের কোনো অপশনই নাই, এখানে শুধু লাইকের অপশন আছে। এটা হচ্ছে মেসেঞ্জার। যদি আমি এখানে ক্লিক করে দিই তাহলে আপনারা দেখতে পারবেন, দেখেন এটা শুধু এই যে দেখেন এটা শেয়ার করা যাবে, মেসেজ করে পাঠানো যাবে। ওকে, এখানে কোনো কমেন্টের অপশন নাই, কোনো কমেন্টের অপশন নাই। এখানে শেয়ারের অপশন আছে, এখানে শুধু কমেন্টের অপশন বন্ধ। ওকে, তো আপনারা চাইলে এভাবে কমেন্টের অপশনটা বন্ধ করে রাখতে পারেন। আমি যদি আমার আরেকটা ছবিতে দেখাই, এখানে কিন্তু কমেন্টের অপশনটা অন করা আছে। দেখেন এখানে কিন্তু চারটা অপশন শো করতেছে। এখানে একটা হচ্ছে কমেন্টের, একটা মেসেঞ্জার, একটা শেয়ারের আর একটা লাইকের। ওকে, আবার এখানে দেখেন তিনটা অপশন, এখানে লাইক, মেসেঞ্জার আর একটা শেয়ার। এখানে কিন্তু কমেন্টের অপশনটা বন্ধ করে রেখেছি। ওকে, তো আপনারা চাইলে এভাবে কমেন্টের অপশনটা বন্ধ করে রাখতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং একটি শেয়ার করবেন।